Hello my dear friends and family, hope so সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Najmul Hasan Naem বলছিলাম নিজের এলাকা থেকেই। দীর্ঘ অনেক দিন যাবৎ আমি আমার ইউটিউব চ্যানেলটি কন্টিনিউ করতে পারিনি। ইনশাল্লাহ আমি এখন থেকে প্রায় রেগুলার আমার ইউটিউব চ্যানেলটিতে ভিডিও আপলোড করার চেষ্টা করব। আমি আমার লাইফ স্টাইল সংক্রান্ত কিছু ভিডিও ব্লগ এখন থেকে রেগুলার ইউটিউবে আপলোড করব ইনশাল্লাহ। তো আজকে আমার এতদিনকার পরের ভিডিওতে আমি আমার ছোট ভাই, আমার বয়সের ভাই ব্রাদারের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাইছিলাম। কিছু অন্ধকার মানুষকে আতঙ্কিত করে, কিছু অন্ধকার মানুষকে আকর্ষণ করে। নীল দুনিয়া বা পর্নোগ্রাফি। পর্নোগ্রাফি নিয়ে মূলত আমরা যখন কথা বলি তখন আমরা নীল অন্ধকারের কথা চিন্তা করি না। ব্যাপারটার সাথে গোপনীয়তা, লজ্জা, নিষিদ্ধ আনন্দ। পর্নোগ্রাফি হচ্ছে অন্ধকার, কিন্তু এই টপিকটা নিয়ে আমরা মূলত তেমনভাবে কোনো চিন্তা ভাবনা করি না। এ নিয়ে সমাজে আলোচনা দুর্লভ। আলোচনার দরকার আছে এমন চিন্তাও এই ব্যাপারটা নিয়ে দুর্লভ। আর দুর্লভ এমন চিন্তাও। পর্নোগ্রাফি নিয়ে কথাবার্তা মূলত হাসি ঠাট্টা বা রসিকতার মাঝখানে হয়ে থাকে, যা নিয়ে আমাদের ওইরকম কোনো চিন্তা ভাবনা হয় না তেমন। সমাজেরই এক বিশাল অংশ এই বিষয়টাকে নিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। আর একটু আধটু যাই কথা হয় তার মাধ্যমে মাংসপিণ্ড হিসেবে নারীর উপস্থাপনাই উঠে আসে, কিন্তু এটি আংশিক চিত্র মাত্র। আদিম সুখের এ বিষাক্ত চিত্রগল্পের ক্ষতিকর প্রভাবের সত্যিকারের ব্যক্তির ছিটেফোঁটাও আমরা পাই না। সত্যিকার ব্যক্তির ছিটেফোঁটাও আমরা অনুধাবন করি না। সত্যিকার অর্থে পর্নোগ্রাফি কতটা ক্ষতিকর যা আধুনিক মানুষ এখনও তা পুরোপুরি বুঝে উঠতে পারেনি। তবে এখন পর্যন্ত যা জানা গেছে তা মূলত চমকে দেওয়ার মতো। পর্নোগ্রাফি কোনো নির্দোষ আনন্দ না, ছোটোখাটো কোনো নৈতিক বিচ্যুতিও না, এমন কোনো সমস্যা না, না দেখার ভান করে থাকলে যার অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে। ব্যক্তি, পরিবার ও সমাজের জন্য মারাত্মক একটি অগ্নি, কারণ এর প্রভাব কেবল সাময়িক সময়ের জন্য সীমাবদ্ধ থাকে না, বরঞ্চ দীর্ঘমেয়াদী পর্নোগ্রাফির আসক্তি মানুষকে অনেকাংশেই বদলে দেয়। পর্নোগ্রাফি মানুষের মস্তিষ্ককে আক্ষরিকভাবেই পাল্টে দেয়, বদলে দেয় মাথার সার্কিটগুলোর গঠন। পর্ন দেখার সময় মাথার মধ্যে শুরু হয় ডোপামিন এবং অক্সিটোসিন কেমিক্যালগুলোর বন্যা। তাই এক পর্যায়ে কেউ চাইলেও আর এই করাল গ্রাস থেকে ফিরে আসতে পারে না। অনেকটাই কষ্ট হয়, অনেকটাই অসাধ্য বা অসম্ভব রূপে পরিণত হয় যখন তা দীর্ঘমেয়াদী একটি সময় নিয়ে এই একই ডোপামিন রিলিজ হয় বা অক্সিটোসিনের রিলিজ হয়, ব্রেন থেকে এই কেমিক্যালের বন্যা বইতেই থাকে, তখন আমাদের মানুষের মস্তিষ্ক আল্লাহ তাআলা যেরকম স্বাভাবিক পর্যায়ে সৃষ্টি করেছেন, এটা আর এক সময় স্বাভাবিক থাকে না, অন্যরকম হয়ে যায়। তাই এই টপিক নিয়ে ইনশাল্লাহ আমি আমার নেক্সট ভিডিওতে আবার তো বাতাসের খোঁজে এই বইটি নিয়ে আমি নিজের মতো উপস্থাপন করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটি হয়তো একটু বড় হয়ে গেছে, আমি আমার ভিডিও ইনশাল্লাহ কন্টিনিউ করার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাপোর্ট করবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আজকের জন্য এখানেই বিদায়।